এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিতারা হোটেলে অভিযান চলছে ছাত্রছাত্রীদের এবং তারা ইতিমধ্যে অভিযান দিচ্ছে। আচ্ছা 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 এমনি ফেস ছাড়া হয় নাই।
হে কইছে হে বিয়া করব, হেরা যখন ধরা পড়ছে, তারা যখন ধরা পড়ছে তারা কইছে বিয়া করব, আমরা আমরা অন্য বিয়া পড়াইয়া দিব। সো আমরা চাইমু যে তারা ফেসটা যেন আপনারা রিলিজ না করেন বা দেখাই না।
দুজন দুজন দুজন
অনেকে পাইছি, কিন্তু তারা দুইজন একবারে কর্নারে যারা, তারা রাজি হইছে বিয়া করার লাগি, তো তারা ফেস দেখানোর দরকার নাই।
না শুধু রাজি হয়েছে না, ওখানে কর যে তারা তারা কর একটা যে ফুয়া উঠিয়া কর যে তারা ফ্যামিলি হে বাইরে যাইতো, তার ফ্যামিলি মানতো না।
কিন্তু তারা ফ্যামিলি হইছে, তারা
তো আমরা চাইরা মিটারে তারা এনে বিয়া দিয়া দিতাম, তারা বিয়া ছাড়া এখানের একটা বিয়ে তো ছাড়া এর মাঝে আমরা স্টুডেন্ট একজনকে হুমকি দেওয়া হয়েছে, আমরা স্টুডেন্ট একজনকে হুমকি দেওয়া হয়েছে। আমরা একটার বিচার না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ লড়তাম না, এক পাও লড়তাম না।
এরপরে হইল কি, আমরা আমরা সব থেকে বড় কথা ও যে তারা হোটেল ফুরিনতে অতা খরের তারা লাগি সব জায়গায় মানুষে হয় যে সিলেটের সব ফুরিন হোটেলে হোটেলে মিলে, এখানে হইতো তারা খে তারা খারা কই থেকে আইয়া অত বড় সাহস করে, তার কারণে আমরা আগামীর বাচ্চা কাচ্চা নষ্ট, সমাজ সমাজ নষ্ট।
আপনারা করবা সমাজ নষ্ট, আমরা সিলেটটারে তারা বদনামিত করে, তারা অসম্মানিত করে।
আমরা তিনশো ষাট অলিয়া শহরের মধ্যে এইসব আমরা মানিয়ে আইতাম না, এটা প্রতিবাদ করতে হইব, এটা শেষ করতে হইব, তারার উপযুক্ত শাস্তি হইতে হইব।
যারা স্টুডেন্ট, আমরা যারা স্টুডেন্ট আছি সব স্টুডেন্টের কাছে একটাও দাবি, তারা তারা আমরা স্টুডেন্ট এখানে হুমকি দেওয়া হইলো, দোষ তারা করছে, দোষ করার পরেও কেন তারা এখান করলো, দোষ তারা করছে, এখন ইকটার তারা ইকটার জ দিয়া যাইতে হইব, ব্যাখ্যা দিয়া যাইতে হইব। আর এখানের মালিককে মালিকরে ধরা হইব, এই হোটেলের মালিককে দিছে বা এখানে এই অবৈধ ব্যবসা খারাপ বা খে করার তারও একটা সিক্রেট দিতে হইব। আমরা আমরা একটা এমনি কোনো জো ছাড়া একটা মানতাম না, মানা যাইতো না। আপনারা উপরে যাক, উপরে গিয়া দেখবা, মহিলা আমরা দরিয়া রাখছি, গেট অফ করিয়া রাখছি।
আপনারা সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। সিতারা হোটেলে এই মুহূর্তে অভিযান অভিযান চলছে এবং এইখানে কি হয়েছে
এই যে মসজিদ ভাই, এই যে মসজিদ, ও মসজিদের কাছাকাছি অপকর্ম চলে ভাই।
মসজিদের খান্দাত ভাই অনৈতিক কাজ চলে, আমরা এ পাইছি ডাইরেক্ট, আমরা অনেকরে পাইছি, ইভেন দুইজন, একজন মহিলা একজন পুরুষ পাইছি, তারা নিজে চার জেনে তারা বিয়া করতো, আমরা বিয়া পরে আই তারা দিব।
এখানে মসজিদ আমরা আমরা আমরা
আরো অনেকরে পাইছি, তারা বন্দি করে রাখছে, তারার ফ্যামিলি বা খেয়ে আনছে তারা, ওখানে আমরা করতাম চাইলাম
আমরা ফ্যামিলি ইনচার্জ আনলাম, যারা ফ্যামিলি ইনচার্জ নাই তারা আমরা আইনের আওতা তুলে দিব, যারা ফ্যামিলি ইনচার্জ আছে তারা আমরা বিবাহিত করে দিব।
বা তারা খেয়ে আনছে তারা ইনো ইনো তারা
আর ইনো খেয়াল লাগে আইছে, কোন উদ্দেশ্য আইছে এখান থেকে আমরা বালা করে জানি বিদায় আমরা এই তদন্তটা করছি। সো আমরা এগুলা চাইলাম না, আমরা চাইলাম যে তারা ফ্যামিলি মেম্বার আইতো, হওয়ার পরে আমরা ফ্যামিলি মেম্বার একটা ডিসিশন নিবা, তারা বিয়া আমরা সামনে পড়াই তুইব, যে লুকাইয়া কোনো আনন্দ এটা কিছু হইতো না।
ও ন ভিতরে ও ন জানি না কারে আর তারা আনছে টাকে ওখানে আমরা বা করতাম, আমরা ইকান চাই, তারা আনছে টাকে ইনো ওখানে আমরা চাই। ওকে।
যাই হোক, আপনারা
ইনো যত দালাল আছে সবরে যাতে দরিয়া আইনের আশ্রয় নেওয়া হয় এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে আর যাতে সিলেট এরকম অনৈতিক কার্যকলাপ এবং গাঁজা গাঁজা ফেন্সিডিল, হিরোইন এসব না পাওয়া যায় কোনো হোটেলে, এই পদক্ষেপ গ্রহণ করতে হবে।
ছাত্রছাত্রীরা এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে সিতারা হোটেলে কিন্তু অভিযান দিয়েছে এবং সেই অভিযানে আসলে তারা অনেক যৌনকর্মীকে তারা আটক করে রেখেছে। পাশাপাশি হচ্ছে একটা ছেলে একটা মেয়েকে হোটেলে পেয়েছে এবং তাদেরকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য তারা দাবি জানাচ্ছে। আমরা সেটি তুলে ধরার এবং দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনার সঙ্গে থাকুন। আমরা আসলে আপনাকে আচ্ছা,
যতটা অনৈতিক ইটা জায়গা।
আসসালামু আলাইকুম, আমি সাথী আফরিন। তো আমরা এখানে আসছি, এখানে আমরা কালকে ইনফরমেশন পাইছি যে এখানে নাকি অবৈধ কাজ চলে বা অবৈধ ব্যবসা চলে, মালামাল পার করা হয়। তো আমাদের স্টুডেন্টরা আসছে, আসার পর আমরা এখানে ছেলে এবং মেয়ে পাইছি বা মেয়েদেরকে ধরছি। তো ধরার পরে ওনারা একটা মেয়ে আমাদের স্টুডেন্ট একজনকে বলতেছে যে আপনি ভিতরে আসেন, ওরা টাইনা নিয়ে ভিতরে যাইতেছে। তো এরকম তো হওয়ার কথা না। তো আমাদের সিলেটের বদনাম হচ্ছে কিছু মেয়েদের জন্য, কিছু অসামাজিক কাজের জন্য। তো এখানে যে মানে সিলেটের যত প্রত্যেকটা জায়গায় যত অসামাজিক কাজ চলবে না, সেটার জন্য আমরা প্রতিরোধ করব। আর এখানে আসার পরে এখানে আসার পরে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, স্টুডেন্টকে হুমকি দেওয়া হয়েছে। তো আমি বলবো যত স্টুডেন্ট আছে সবাই যেন আমাদের পক্ষে সাড়া দেয়। এই হোটেলে হোটেলে যারা থাকে, যারা আসছে, পুরুষ লোক যারা আসছে তারাই হুমকি দিছে। হোটেলের মালিকের ডিটেলস চাই, এখানে যারা থাকার জন্য জায়গা দিছে বা বাজে কাজ করার জন্য অনুমতি দিছে, আমরা তাকেও দেখতে চাই। আমরা এটা এমনি এমনি ছেড়ে দিব না। আমাদের স্টুডেন্টকে এখানে হুমকি দেওয়া হয়েছে, আর এক স্টুডেন্টকে হুমকি দেওয়া হয়েছে। আমরা সবাইকে চাই যে এখানে সবাই আসুক, আর আমাদের জন্য যেহেতু আমরা দেশটা স্বাধীন করছি, আমাদের জন্য সব স্টুডেন্ট আমরা এক হই, এটাই আমরা চাই। এখানে ম্যানেজার পাওয়া গেছে, ম্যানেজারকে পাওয়া গেছে না, ম্যানেজারকে এখানে পাওয়া যায়নি। জি হ্যাঁ, আমরা সেনাবাহিনীকে আমরা সেনাবাহিনীকে ইনফর্ম করে দিছি। আমাদেরকে সেনাবাহিনী অর্ডার দিয়ে দিছে যে আমরা হোটেলে কোনো ইনফরমেশন কিছু পেলে আমরা ওনাদেরকে জানাতে, আমরা ওনাদেরকে জানাই দিছি। তো আমি আমাদের মানে সিলেটের যত স্কুল কলেজ ভার্সিটি আছে, তো সবাইকে বলবো একটা কথা, যেন আমাদেরকে সাপোর্ট করে। যেহেতু আমরা দেশটা স্বাধীন করেছি, সেহেতু যাতে সম্ভবভাবে সুস্থভাবে সবকিছু আমরা স্বাধীন করতে পারি, এটাই চাইবো।
আমরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে আমরা কাজ চালিয়ে যাইব, ঐক্যবদ্ধভাবে। আমরা যারা যত যত স্টুডেন্ট আছে সবাইকে আমরা বলবো যে আমাদের পাশাপাশি থাকেন, আমাদের কাছাকাছি থাকেন, আর যে যেখান থেকে আছেন সবাই সবাই তার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন যাতে এই সিলেটকে আমরা একটি দুর্নীতি মুক্ত এবং অসামাজিক মুক্ত কিছু আমরা উপহার দিতে পারি। এবং আমরা যে ছাত্র সমাজ, আমরা ছাত্র সমাজ কি গঠন করেছি আর হয়তো আপনারা সবাই জানেন, আম পাবলিক থেকে দরিয়া একবারে আপনারা সব শ্রেণীর মানুষ যারা আছেন বা সাংবাদিক ভাই তারা যারা আছেন, আমরা কি করছি দেশের জন্য বা কি করতাম পারি। সো আমরা চাইমু যে আমরা সিলেটের বা কোনো বোনের ইজ্জত বা কোনো ভাইয়ের প্রস্থান না হোক। আমরাকে আসার পর এক ভাই হুমকি দিয়েছে, আমরা এই বিষয়টা আমরা সেনাবাহিনীকে জানাবো। সেনাবাহিনী আসার পর আর ইমিডিয়েটলি আমরা যেটা চাই যে এখানে মালিক, এই হোটেলের মালিক আসতে হবে, এই এই হোটেলের মালিক আসতে হবে, ইমিডিয়েটলি আসতে হবে। আইসা আমাদেরকে এটার জবাব দিতে হইবে যে কে আমাদেরকে হুমকি দিবে আর কে আমাদেরকে দেখে নিবে। আমরা কি কোনো অন্যায় কাজ করতেছি? আপনারা যারা আছেন আপনারা কি একটু দেখতে পারবেন যে এই যে আমার ভাইটারে, এই যে আমার ভাইটারে হুমকি দিয়েছে, আমার ভাইটারে।
ভাই, আমি ওইখানে আমাদের একজন স্টুডেন্ট আসছিল, তাকে আমি রিসিভ করতে গেছি। তারপর উনি ঢুকছে, ঢুকে বলতেছে আমাকে চিনো, আমাকে চিনো, বারবার এই কোয়েকশন করতেছে। আমি বলছি ভাই আপনাকে আমি চিনে কি করব, আপনি এখানে ঢুকছেন কেন? উনি বলতেছে যে ওইখানে ওরা দুজন যে ধরা পড়ছে ওদের গার্ডিয়ান নাকি ও। পরে আমার আমি এইখানে আসছি, ওইখানে এসে আবার বলতেছে আমাকে চিনবে, একটু পরে চিনবে বলে আমাকে ওই সাইটে নিয়ে গেছে। সাইটে নিয়ে যাওয়ার পর আমার হাত ধরে টান দিছে, আমি আমার সব সদস্য ভাইদেরকে ডাক দিয়েছি, পরে তারা আসছে, সাইলেন্ট হয়ে গেছে। উনি উনি আমাদেরকে আক্রমণ করতে চাইছিল, উনাকে আমরা এই শাস্তি দিতে চাই এবং সেনাবাহিনীর হাতে তুলে দিতে চাই। উনি ওদের কোনো গার্ডিয়ান হতে পারে না, উনি একজন খুনি, উনি একজন উনি একজন সন্ত্রাস হতে পারে। উনি আমাদেরকে আক্রমণ করতে ঢুকেছিল।
উনি প্রথমে উনি প্রথমে এসে আমাদেরকে বলে,
উনি এটা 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 আমি বলতে পারি না। আমি গেট খুলে দিছি, আমাদের একজন ভাই ছিল, ওই ভাই উনি সাথে সাথে ঢুকে বলে আমাকে চিনেন, আমাকে চিনেন, এরকম কলার। ওর সাথে ছুরিও ছিল, ওর সাথে ছুরিও ছিল হাতে। না না, বর্তমানে ও ওই মাতালের রুমে আছে। এই ছুরি ছুরি ওই কার কার হাতে চলে গেছে ওইটার খুঁজে পাচ্ছি না।
ধন্যবাদ। যেমনটি বলেছিলেন আসলে।
যাই হোক, আপনারা সঙ্গেই থাকুন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের সিতারা হোটেল, পাবনা বন্ডা সেই সিতারা হোটেলে শিক্ষার্থীরা অভিযান দিয়ে কিন্তু যৌনকর্মীদের আটক করেছে এবং এখানে আমরা আসলে একটা ছেলে একটা মেয়েকে পাওয়া গেছে, তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হবে, তারা রাজি হয়েছে। যাই হোক,
ভাই সর্বশেষ আপডেট হইলো আমরা এখন আইছি, আমরা একটা আমরা জানি কেন দুই নম্বর খাম চলে। এই মুহূর্তে আমরা আইছি, আইয়া অভিযান চালাইছি, আমরা আইয়া পাইছি। পাওয়া বাদে ওখানেও তারার এই যে গাঁৱর লোক আছে তারা আমরা সন্ত্রাস বলে কুখ্যাত করে। তারপর আমরা আমাদের অনেক আরো স্টুডেন্ট বাইরে আছে, তারা আসছে, এখন আমার সেনাবাহিনী আসবে, এখন পুলিশও আসবে, আনসার বাহিনীও আসবে, এখন তাদের বিচার হবে, তারা এখন আছে।
এখানে তো ওই যে অবৈধ কার্যকলাপ চলতেছে, এইগুলোই দেখছি আমরা। গতদিনও ইয়েতে তালতলা হোটেলে ইয়ে সুফিয়া হোটেলে ইয়ে করছিলাম, অভিযান চালিয়েছিলাম, ওইখানে অস্ত্র পাইছি, তারপর কিছু অবৈধ কার্যকলাপ করে ওই রকম কাপল পাইছিলাম।
এখানে এসে কি পাইলেন?
এখানে অবৈধ কার্যকলাপ করতেছে এরকম ইয়ে পাইছি। আজকে আমরা কয়েকদিন ধরে ইয়ে করতেছি, বিভিন্ন হোটেলে ইয়ে অভিযান চালাই দিচ্ছি, এইখানে আজকে চালাই। আমাদের দাবি অবৈধ কার্যকলাপ মুক্ত একটা ইয়ে।
অবৈধ কার্যকলাপ এগুলো বন্ধ হবে।
বন্ধ হবে।
আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, যারা রয়েছেন দেখছেন অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি।
আপনার অন ক্যামেরা কইরাম, আমার ও ভাই যদি কুচু হয় এই হোটেলের এই হোটেলে খাওয়ারে তারা দিত না, আমার ও ভাইয়ের ট্রেড দিছে।
উনি উনি ওখানে ওখানে একজন মানুষ, ওখানে একজন লোক ছিলেন। আমার যদি কিছু হয় তাহলে সব সব কিছু হুমকি।
আমরা আমরা ভার্সিটির বড় ভাই সবাই আনতাম, এখন সবাই আনতাম। যদি আমার ও ভাই বিন্দু পরিমাণ খুচু হয় ভাই, আমরা এই হোটেলে কোনো সময় আমরা সাইড আইতাম না।
এই হোটেলের কোনো কিছু নয়। ওই যে লোক একটা ছিল, ওই লোকটাকে আপনারা চিনে রাখবেন। ওই লোকটা আমাকে হুমকি দিয়েছে, এই এই সাইডে আমাকে টান মেরে নিয়েছে এবং আমাকে ওই ওই আমি আমাদের সহপাঠী একজন ভাই আসছিল, উনাকে আনতে গিয়েছি। তারপর উনি বলতেছে আমাকে যে আমাকে চিনো, আমাকে চিনো। আমি বলছি আপনাকে চিনে আমার কি হবে, আমি তো একজন স্টুডেন্ট। তারপর এখানে আসার পর আমাকে বলতেছে এখন চিনবা, এখন আমাকে চিনবা বলে এই সাইডে নিতে চেয়েছিল। আমি আমাদের সব সদস্য ভাইদেরকে ডাক দিয়ে এনে তারপর ওনাকে হুমকি দিচ্ছি, উনি রুমের ভিতরে ঢুকে গেছে। এখন আমাদের আমার হাতে পায়ে ধরে বলতেছে এগুলা ওনার ভুল হয়েছে। ভুল ভুল যখন করবে তাহলে আগে আমাকে কেন হুমকি দিবে? ওরা তো আমাদেরকে হত্যা করে হত্যা করতে ঢুকেছে, ওরা ডাকাত, ওদেরকে।
আচ্ছা, তুমি আসার পর যখন এখানে আসছো, আসার পরে স্বচক্ষে কি দেখছো?
সূচককে এখানে দুজন মহিলাকে আমরা আটক করেছি এবং দুজন ছোট ছোট কাপল ছিল, ওদেরকেও আটক করেছি। তারপর ওনাদের গার্ডিয়ানদেরকে কল দেওয়া হয়েছে, গার্ডিয়ান মনে হয় এখানে আসছে। আর আরো দুইজন ছিল, ওরা অবৈধ কাজ করে, ওদেরকেও এখানে আটক করে রাখা হয়েছে। এখন আমরা আমাদের যত সদস্য ভাইয়েরা এই লাইভ দেখতেছেন সবাইকে বলতেছি আমাদের এখানে তাড়াতাড়ি চলে আসেন, আমাদের এখানে অনেক হুমকি দেওয়া হইতেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। আসসালামু আলাইকুম।
আপু একটু যাই হোক, আমরা আসলে আপনাকে জানানোর চেষ্টা করতেছি। আসলে আমরা আপনার সঙ্গে থাকুন। এখানে হচ্ছে হোটেলে কিন্তু অভিযান করা হচ্ছে এবং এই অভিযানে আসলে অনেক অনেক
এই হোটেলটা কি নাস্তা করার জায়গা? আমি যারা আছে এই ভাবনা আমি একটা উদ্দেশ্য করে কইরাম, যারা আশপাশে আছেন ভাইরা, এই হোটেলটা কি নাস্তা করার জায়গা? নাস্তা করার জন্য অনেক শোরুম রয়েছে, অনেক শাখা রয়েছে, অনেক হোটেল রয়েছে, মানে রেস্টুরেন্ট রয়েছে। এই হোটেলটা কি আপনাদের কোন বাজে মনে হয় যে এই হোটেল নাস্তা করার জায়গা?
এখানে ওরা আসছে নাস্তা করার জন্য। এখানে যাদেরকে ধরা হয়েছে আপত্তিকর অবস্থায়, ওরা নাকি আসছে নাস্তা করার জন্য, খুবই হাস্যকর। আর যাদেরকে ধরা হয়েছে ওরা দুজন, একজন একজন কাজিন, খালাতো ভাই বোন। তো ওরা আমার কাছে বলছে, আমাদের কাছে সবার কাছে বলছে যে ওরা বিয়ে বিয়ে মেনে নিবে।
যেন অন্যায় হইব ভাই, আমরা প্রতিরোধ করবো।
হ্যাঁ, আর একটা কথা আমরা বলতেছি সিলেটবাসীদেরকে, যেখানে অন্যায় হবে আমাদের ছাত্রদের হামলা চলবে সারা জীবন, যত জীবন বেঁচে থাকবো আমাদের ছাত্রদের হামলা হামলা চলবেই।
যাই হোক, যারা ছিলেন যুক্ত সবাইকে আসলে আমি একটাই জিনিস জানাতে চাই, এখানে ছাত্রছাত্রীরা কিন্তু অভিযান দিচ্ছে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এখানে তারা আসলে অনেক অবৈধ কার্যকলাপে এসে অনেককে সরাসরি ধরতে পারছে এবং তাদেরকে আসলে রাখা হয়েছে। এখন আমরা আসলে এই মুহূর্তে সর্বশেষ আপডেট যেটা হচ্ছে সেটা এই মুহূর্তে আমরা লাইভে আছি এবং লাইভে থাকা অবস্থায় কি ঘটে সেগুলো তুলে ধরার এবং জানানোর চেষ্টা করব। আচ্ছা, তো যাই হোক, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আমরা
এই ছেলেকে আপনারা চিনেন? এই ছেলেকে চিনেন যে আসছে ছাত্রদের যে হুমকি দিচ্ছে সে?
কোনটা? না, ওনাকে তো আমরা আমরা চিনছি না তানরে, বুঝছেন
আচ্ছা, আপনারা তো অনেকক্ষণ ধরে এখানে আছেন, ছাত্ররা কি উশৃঙ্খলা কিছু করছে?
না? না, ছাত্ররা কোনো শৃঙ্খলা করেন না, তারা সুন্দর একটা যে অবৈধ খামে বাধা দের তারা। আর এটারে এলাকাবাসীরও এলাকাবাসীও আইনে স্টেশন রোড ব্যবসায়ী সমিতির সভাপতিও আছেন, বুঝছেন?
কই ব্যবসায়িক সমিতি
সমিতির এই যে মাসুম ভাই আছেন এখানে, এখন ভিতরে মাসুম।
মাসুম ভাই একটু
মসজিদও আছে,
জি জি জি,
এই যে এই অনৈতিক কার্যকলাপ চলে।
এটা তো আসলে এই যে এই গত সরকারের আমল থেকে এটা চলতেছে, অনেক অনেক দিন ধরে চলে এটা। এটা অনেকে আমরা এলাকার হিসেবে আমরা মাতি না, বুঝছেন? আমরা মাতিয়া যে করতে পারি না ভাই।
আপনারা এলাকার হিসাবে তো আপনারা সচেতন
আমরা
এখন তো দেশের পরিস্থিতি অন্যরকম, এখন
থাকতো আপনারা।
এখন
আচ্ছা, ম্যানেজার
তাহলে আচ্ছা আচ্ছা ভাই ভাই
তো আমরা ইনশাল্লাহ মাতবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যানেজার কিন্তু স্বীকারোক্তি করছে যে একজন আছে চিটাগাং, একজনের ইয়ে কয়েকদিন ধরে তারা আজকে তিন দিন ধরে ওনারা আনছেন, এর আগে ঝামেলা ছিল বিধায় তারা
ভাই আমি তাইলে তাইলে ভাই আমরা রে আমরা রে যে আমরা যে আসছি এখানে অভিযানে,
এলাকাবাসী হিসেবে কি উদ্যোগ নেবেন শিক্ষার্থীরা?
একটা মিনিট একটা মিনিট বক্তা,
শিক্ষার্থীদের প্রতি শিক্ষার্থীদের উপর আমাদের আস্থা আছে, আমরা তাদের উপর সমর্থন আছে। আমরা স্টেশন রোড ব্যবসায়ী সমিতির সভাপতি আছেন, আমি এখানের ধর্ম সম্পাদক আছি স্টেশন রোডের।
তাহলে আমাদেরকে হুমকি দেওয়া হলো কেন?
কে হুমকি দিছে?
ও বাইরে থেকে
যে হুমকি দিছে তার তোমাদের সামনে তো তাদের বার করে দিছি নি আমরা, আমরা বার করে দিছি নি, আমরা বার করে দিছি নি।
মাসুম ভাই ব্যবসায়ী সমিতির
হ্যাঁ মাসুম মামা,
এবং তাদেরকে
আমরা আর ব্যবসায়ী সমিতি, স্টেশন রোড ব্যবসায়ী সমিতির সভাপতি। এই তাই
সভাপতি, তাই তো? আচ্ছা, ব্যবসায়ী সমিতির সভাপতি, তাই তো?
জি, আসসালামু আলাইকুম। জি জি,
আচ্ছা, এইখানে ম্যানেজার স্বীকারোক্তি করছে যে কয়েকদিন করোনার সময় তারা কিছু কম ছিল, তারপর ঝামেলায় এখন ওই এই তিন দিন ধরে চিটাগাং থেকে দুইটা মহিলা আনছে তারা। এই যে অনৈতিক কার্যক্রম করছে আপনারা ব্যবসায়ী,
আসলে আমরা তো এই রোডের ব্যবসায়ী, এখানে কি হইতেছে না হইতেছে তো আমরা তো দেখি না। আমরা সকালে আসি, সকালে আসি ব্যবসা খুলি, এশার নামাজে একেবারে চলে যাই। এখানে কি হইতেছে না হইতেছে আমরা জানি না। মাঝে মাঝে আসিয়া মসজিদে নামাজ পড়ি, অজু করি এখানে। তো যাই হোক, এখানে আসিয়া ছাত্র সমাজ যারা আসিয়া আসছি আমি দেখছি, ওনারা আসিয়া এখানে অবৈধ কাজে লিপ্ত দুই একজনে ধরছে, এটা আমি দেখছি। কিন্তু এখানে এরা ভাঙচুর বা কোনো ধরনের অগ্নিপাত, কাউকে মারামারি করে নাই, কোনো কোনো সন্ত্রাসী কোনো কাজ করে নাই, এটা আমি সামনে ছিলাম, আমি দেখছি। এবং এখানে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, আগুন টাগুন না জ্বালায় বা কোনো অসুবিধা না করে, এটা আমরা আমরা মামা আমার মামা শাহিন মামু ছিলেন, আমি আসলাম, যাতে কোনো অসুবিধা না হয়।
প্লিজ এক মিনিট, একজন অপার একজন এসে বলছেন,
আপনার স্থানীয় বাসিন্দা হিসেবে এখন শিক্ষার্থীরা যে মহৎ কাজগুলো করছে সেগুলো কতটুকু সমর্থন করবেন? এবং আরেকটি বিষয় হচ্ছে যে অপপ্রচার চালাচ্ছে, ওরা লুটপাট লুটপাট করছে।
না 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 না, এরকম কিছুই না। এখানে এরকম অপপ্রচারের কোনো সুযোগ নেই। এখানে কোনো লুটপাট হইতেছে না, এখানে কোনো লুটপাট হইতেছে না। আমাদের চোখের সামনে যা হয়েছে আমাদের চোখের সামনে হয়েছে।
আচ্ছা, একজন এসে অলরেডি হুমকি বলতে গেলে বলছে এই যে দক্ষিণ সুরমা অফার, সিলেটের অফার, অথচ ওপর থেকে ছাত্ররা কেন আসলো, এই কথা যুক্তিসঙ্গত।
না, এটা তো ব্যাপার না। সারা সারা বাংলাদেশে ছাত্ররা দেখাইয়া দিছে সংস্কার কাকে বলে, সংস্কার কাকে বলে সারা বাংলাদেশে দেখাই দিছে। এখন এই এটা তো বাংলাদেশের বাইরে না। যদি এরকম কোনো কিছু খারাপ কিছু হইয়া থাকে এখানে, অবশ্যই এটা মালিক পক্ষ যারা আছেন এটা সংশোধন করা নেওয়া দরকার। আমরা জানি না এখানে ওনারা কি করে না করে, আমরা এটা দেখার বিষয় না, যার যার ব্যাপার এইটা। তো যদি এরকম কিছু হইয়া থাকে এখানে অতীত হইয়া থাকে বা এখন হইতেছে, আমরা অনুরোধ করবো ব্যবসা হিসাবে, মুসলমান হিসাবে, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো খারাপ কাজ যাতে এখানে না হয়।
ধন্যবাদ ভাই। আপনি যদি একটু বলেন এই বিষয়ে যে এই যে অনৈতিক কার্যকলাপ করছে, ম্যানেজারও একটু স্বীকারোক্তি দিয়েছেন, এই বিষয়ে আপনারা কি বলবেন স্থানীয় লোক হিসেবে?
না, ইনশাল্লাহ আমরা ম্যানেজারের যত যত তাড়াতাড়ি সম্ভব আমরা ম্যানেজারকে ধরবো, ম্যানেজারকে ধরে আনিয়া ওদের পানিশমেন্ট দেবো ইনশাল্লাহ, ওর ভয়াবহ শাস্তি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওই যে একজন
এর মাঝে একটা মসজিদ নিছে, অত বড় ভয়াবহ কাজ করা তো সে মানে হ্যাঁ এগুলা তো ওর কথা না।
একজন বহিরাগত এসে এই মুহূর্তে কিন্তু আপনারই সামনে।
এর মাঝে এখানে একটা সব সব থেকে একটা উন্নত মানের জায়গা রেল গেট, এখানে অনেক ভালো ভালো মানুষ ব্যবসা করতেছে। এর মাঝে এখানে অনেক বড় বড় ব্যবসায়ীরা এসে এখানে নমাজ পড়ে। এর মাঝে এই নমাজের স্থানে এমন যেন খারাপ জিনিস করবে, এগুলা ভাবা উচিত, মানে কল্পনার বাইরে। তো আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই এর ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
আচ্ছা ওই যে একজন এসে বললো যে ওপার থেকে ওপারে আসছেন, এটা তো আমাদেরকে অনুমতি নিয়ে,
ওরা ওরা হলো ওরা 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 যাই বলুক না, ওরা হলো আম পাবলিক মানুষ, ওরা যা ইচ্ছা তাই বলবে ইনশাল্লাহ। আমার চাচা এখানে আছেন, চাচা স্থানীয় মানুষ, উনি সব কিছু দেখাশোনা করবেন ইনশাল্লাহ।
আপনারা কি এই মুহূর্তে ছাত্রদেরকে সহযোগিতা করছেন?
উনি এটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা নিজেরাই ছাত্র, আমরা নিজেরাই ছাত্র।
হ্যাঁ, আমরা ছাত্রদের সহযোগিতা করছি। আর যে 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 উশৃঙ্খলতা করছিল এই জায়গায় ছাত্রদের বিরুদ্ধে, তারা তো বাইরে করে দিছে। এখন ছাত্ররা কাজ করতেছে, তারা সুশৃঙ্খলভাবে কাজ করবে। তারা অলরেডি আর্মির খবর দিছে, আর্মি আইব। আর এটা সামাজিকভাবে এটা দেখা হইব, আইন আইনের মাধ্যমে দেখা হইব।